সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর উপরে চল্লিশতম স্প্যান বসছে আজ। আপনারা জানেন যে সর্বমোট একচল্লিশটা স্প্যান বসবে। এই একচল্লিশতম স্প্যান এই জায়গাটায় বসবে, এই গ্যাপটা দেখতে পাচ্ছেন। একচল্লিশতম স্প্যান বসানোর মধ্য দিয়ে পদ্মা সেতুর উপরে স্প্যান বসানোর কাজ সমাপ্ত ঘোষণা করা হবে। আজকে নেটওয়ার্কের কারণে সরাসরি লাইভ দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা দেখুন, একচল্লিশতম স্প্যান বসানো হবে এ মাসেই, এই আর এক সপ্তাহের মধ্যেই। আজকে চল্লিশতম স্প্যান বসছে এই জায়গায়। এই আর একটি স্প্যানের বসানোর মধ্য দিয়ে আমরা পদ্মা সেতুর স্প্যান বসানোর কাজ সমাপ্ত ঘোষণা করব। এখন চল্লিশতম স্প্যান এই জায়গায় বসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় চল্লিশতম স্প্যান বসছে। এখানে প্রচুর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক এবং বিদেশি অবজারভার উপস্থিত আছেন, সবাই অবজারভেশন করছেন। আপনারা জানেন এটা একটা বাংলাদেশ সরকারের সবচেয়ে বড় প্রজেক্ট। আজকে কুয়াশাচ্ছন্ন আকাশের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না এবং নেটওয়ার্কের সমস্যা হচ্ছে প্রচুর, তাই লাইভে আসা সম্ভব হচ্ছে না।
আপনারা দেখতেছেন নদীর মাঝে বোটের উপর দাঁড়িয়ে ভিডিও করছি। এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না, ক্যামেরা বারবার কাঁপতেছে। তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর মাত্র একটি স্প্যান বসলেই পদ্মা সেতুর উপর দিয়ে স্প্যান বসানোর কাজ শেষ। এখন শুধু কার্পেটিং এর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কার্পেটিং এর কাজ হচ্ছে। একটি স্প্যানের দৈর্ঘ্য হচ্ছে একশো পঞ্চাশ মিটার। আপনারা জানেন এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে six point one five kilometre. Six point one five kilometre সেতু পূর্ণ করতেই আর মাত্র দেড়শো মিটারের একটা স্প্যানের প্রয়োজন। এই দেড়শো মিটারের স্প্যানটা বসলেই six point one five kilometre bridge সম্পূর্ণ হবে, অর্থাৎ স্প্যান বসানো সম্পূর্ণ হবে। আপনাদেরকে বলে রাখি, এক একটি স্প্যানের ওজন হচ্ছে ছত্রিশশো চল্লিশ টন। আর এই স্প্যানকে ক্যারি করে এই ক্রেনটার ওজন হচ্ছে এটি চার হাজার টন পর্যন্ত ক্যারি করতে পারে। পদ্মা সেতুর টোটাল পিলারের সংখ্যা হচ্ছে একচল্লিশটি, দুঃখিত বিয়াল্লিশটি, একচল্লিশটি স্প্যান বসবে। স্প্যানের সংখ্যা হচ্ছে একচল্লিশটি। আজকে চল্লিশতম স্প্যান বসানো হচ্ছে। স্প্যান চল্লিশতম স্প্যান বসানোর কাজ প্রায় শেষ।
সিক্স পয়েন্ট ওয়ান কিলো সেতু পূর্ণ করতে আর মাত্র একটি স্প্যানের প্রয়োজন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে।